মায়ের স্মৃতিগুলা, মায়ের কষ্টের দিনগুলা নাই। তবু আমাকে তারা বলে না আমার মা যে মারা গেছে। মৃত্যুর আগ পর্যন্ত আমার মায়ের কথা মন থাকবো। আমার মা আমাকে এতটা ভালোবাসতো। আমার মা আমার সবসময় একটা কথা বলতো, আমার এই কথাটা আমি কোনোদিন ভুলতে পারি নাই, আমার মায়ের কথা। আমি যে সময় মালয়েশিয়া যাই, আমার বয়স ছিল চোদ্দ বছর, যে সময় মালয়েশিয়া যাই আমি আমার মায়ের সাথে আমি সবসময় ঘুমাইতাম, আমি মাকে ছাড়া ঘুমাইছি না। যেদিন আমি মালয়েশিয়া যাই এই দিনের রাতটা ছিল আমার শেষ রাত। মা আমাকে বলছিল, কিরে বাদান, তুই আজকে আমার সাথে ঘুমাইবে না? এই সময় আমার বাড়িতে অনেক মেহমান ছিল। আমার ঘরটা ছিল একবারে ছোট্ট একটা ঘর, আমার ঘরটা এরকম বড় ছিল না। তো মেহমানটা আমি জায়গাতে আমি এই দিন আমার মায়ের সাথে ঘুমাইতাম পারি নাই। এই দিনে আমার কি এই কথাটা আমার আজীবন মন থাকবো, আমার মায়ের কথাটা। রাত ফলে তুই যাবে বিদেশ, আজকে রাত আমার সাথে থাকবে না, এই কথাটা আমার মনে মাথার মাঝে তাই সবসময়। আর এই কথাটা চিন্তা করি আর শরীর পানি ফেলাই। যখন আমি মালয়েশিয়া যাই, আমার মায়ের কি কান্না, মায়ের কি চোখের পানি আমি দইরা রাখতে পারি নাই। আমার মায়ের চোখের পানি আমার নিজের চোখে দেখছি, শুধু আমার জন্য মায়ের চোখের পানি পড়ছে। আমি যেসব মালয়েশিয়া গেছি, মালয়েশিয়া যাওয়ার পর আমি একটা সাপ্লাই কোম্পানিতে পড়ছিলাম। আমার কষ্ট কি, বারো দিন পর আমি কাজ করতে পারি নাই। আমি যখন কাজটা পাইছি, মারে বলছি, মা আমি তো কাজ পাইছি, মা তুমি দোয়া করে আমার জন্য। মা একটা কথাই বলছি, বাজান তোর লাগে আমার সব সময় দোয়া, আল্লাহ তাতে তোরা সুখে রাখে। একটা জিনিস আমার মনে মনে আছে, আমার মায়ের কথা। আমি যখন বারো দিন পর আমি যখন আমার বারো দিন হয়ে গেছে মালয়েশিয়া, আমি যখন কাজ পাওয়ার পরবর্তী আমার কোম্পানির একটা নিয়ম ছিল, ফোন টিফোন যাইতো না, ফোন এলাও নাই গা। আমার মা যখন আমার কাছে ফোন দিয়েছিল, ফোন দিয়ে কান্দাছে। কান্দার পর আমি মাকে একটা কথা বলছি, মা কিভাবে থাকবো এই প্রবাসে, কই তুমি আমারে বুঝাইবা আর আমার তোমারে বুঝান লাগে। এই কথা আমি কোনোদিন বলতে পারবো না। এটা আমার লাস্ট কথা ছিল মায়ের সাথে। আমি ফোনটা কাইটে দেয়া একটা ঘন্টা পরে আবার আমি কল দিছি। কল দেওয়া দেখি আমার মা অন বসে দিছে আমার ফোনের আশায়। তো মা কান্তাছে, তো আমি সেট করে ফোনটা লাইকা দিছি। আর মায়ের সাথে কথা বলি নাই, কারণ আমার মা কান্তাছে, আমার কত কষ্ট হয়। প্রবাসের মাটিতে আমি প্রথম কাজে ঢুকুম, কাজের মাঝে ফোন এলাও না গিয়া। যখন আমার মা মারা যায় আমি বলতে পারি না, আমি জানি না, আমার ফোন এলাও নাই, ফোনের ডাটা বন্ধ। কিভাবে জানি আমার আমাদের বস, বসের নাম্বার কেমনে দেশ থেকে জোগাড় করছি, বসের কাছে কল দিছি। কল দেওয়া বলতাছে, বলছে মিজান তুই বাসায় চলে যা। আমার ভিতরে ডর হয়েছে, আমি ফোন তো আমি দুই মিনিট ফোন টিপছিলাম, আমার মনে হয় সিসি ক্যামেরা মাঝে আমার ফোন টিপাটা দেখে আসি নাই। তবু আমাকে তারা বলে না আমার মাঝে মারা গেছে। যখন আমি বাসায় চলে গেলাম, গিয়ে কান্তাছি আর ভিতরে তো বয়ে আছি। পরবর্তী আমাকে বলছি তোর বাড়িতে ফোন দি, তোর মা মারা গেছে। বিশ্বাস করেন ভাই, এই দিন আর এই দুনিয়াতে আমি বাইচা নাই, যখন আমি মারা গেছি। মানে হেরতে বোঝা গেল, হের পরবর্তী আমি বুঝতেছি আমার দিনগুলো সামনে কিরকম হইতাছে। তুই একটা জিনিস মা আমার জন্য দেয়া গেছে, একটা দোয়া করে।